হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা ভালোই আছো। আমিও ভালো আছি, বাট আমার একটু ঠান্ডা লেগেছে, গলার অবস্থাটা খুব খারাপ, বুঝতেই পারছো। কিন্তু তাও আমি চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে। অ্যাকচুয়ালি ভিডিওটা আমার বার্থডের দিন আর তৃতীয়ার দিন, কিন্তু ভিডিওটা পোস্ট করতে একটু দেরি হয়ে গেল। দেখো আমার বন্ধুরা চলে এসেছে বিকেলবেলা, একটু আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। স্টেশনে এসে ট্রেনের জন্য ওয়েট করছি। ইচ্ছা আছে একটু সন্তোষ মিত্র স্কোয়ার যাওয়ার, কারণ ওই ভিডিওটা তোমাদের সাথে আমি আগেও শেয়ার করেছি। পুজোটা প্রচণ্ড পরিমাণে ভালো হয়েছে, প্রত্যেকবারই ভালো করে। তো এই ট্রেনের মধ্যে উঠেছি, ট্রেনেও প্রচুর ভিড়, দেখি কতক্ষণে পৌঁছাতে পারি এই ভিড় ভিড় গুতিয়ে। তো তোমরা দেখতে থাকো, স্কিপ করো না, সাথে থেকো।
ফাইনালি আমরা পৌঁছে গেছি সন্তোষ মিত্র স্কয়ার। দেখো প্রচুর লাইন, এত লাইনে এখন দাঁড়িয়েছি, কখন ঢুকতে পারবো জানি না। এই যে একটু সামান্য দেখা যাচ্ছে।
দেখো কত লাইন আর কতটা ভিড়, তোমরা দেখে আশা করি বুঝতেই পারছো যে এতটা ভিড়ের মধ্যে কত মানুষ ঠাকুর দেখার জন্য ব্যস্ত হয়ে রয়েছে। আর আজকে সবে তৃতীয়া, তৃতীয়ার দিনেও পর্যন্ত এই পরিমাণে ভিড়, তাহলে সপ্তমী অষ্টমী নবমী কী হবে একবার ভেবে দেখো। আমরা প্রত্যেকবারই আসি, বাট প্রত্যেকবারই ভিড় হয়, কিন্তু এবারের ভিড়টা যেন অতিরিক্ত লাগছিল আমাদের কাছে। আর যেহেতু মেয়েকে নিয়ে এসেছি, বাচ্চাগুলোকে নিয়ে এসেছি, খুব কষ্টও হচ্ছিল, কতক্ষণে বেরাবো তার অপেক্ষা করছিলাম। কিন্তু সাথেই মানে দুর্দান্ত সিনটা দেখে, এই থ্রি ডি শোটা দেখে মানে চোখ ফেরাতেও পারছিলাম না। তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে, জানি না ফোনের মধ্যে কতটা বুঝতে পারবে, বাট সামনে দিয়ে দুর্দান্ত লাগছিল। কিন্তু সাথে প্রচুর ভিড়ও ছিল, মানে প্রায় অসুস্থ হয়ে যাওয়ার মতন অবস্থা। আমরা অনেক কষ্টে ভেতরে ঢুকেছি। দেখো মায়ের প্রতিমাটা খুবই দারুণ, আর উপরেই যে ইলেভেন ডি শো চলছে, এই শোটা দেখতে খুবই ভালো লাগছিল। তো আমরা তাড়াতাড়ি করে ভিড় থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে দেখি এবারে কোন ঠাকুর দেখতে যাওয়া যায়। তো এর মাঝে আমরা একটু ঘুরে নিলাম আর একটু খাওয়া দাওয়া করে নিলাম, ফটো তুলে নিলাম। তারপরে আবার আমরা চলে যাচ্ছি আর একটা প্যান্ডেলের দিকে চলে যাব। দেখো, দেখতে থাকো আমাদের সাথে। আমরা এখান থেকে বেরিয়ে চলে এসেছি college square এর ঠাকুরটা দেখতে। দেখো college square এর প্যান্ডেলটা, ভেতরে আর ঢুকিনি, প্রচুর ভিড় ছিল। এটার মেন কারুকার্য বাইরেই, বাইরেই যে শো হচ্ছে দেখো থ্রি ডি শো, এই শোটাই দেখার মতন। এই শোটা সামনে দিয়ে দেখলাম দাঁড়িয়ে, তোমরা কতটা বুঝতে পারছো জানি না, বাট শোটা খুবই সুন্দর হয়েছিল। তো আমরা আর ভেতরে ঢুকিনি, প্রচুর ভিড় ছিল, আর এত ভিড় গুতি, আর এখানে আর যেতে আমাদের আর ইচ্ছা করছিল না কারুর, তাই আমরা বাইরে থেকেই একটু ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে দেখে নিলাম।
তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও কি।
তারপর চলে গেলাম আর একটা পুজো প্যান্ডেলে। অ্যাকচুয়ালি পুজোগুলো এতটাই সুন্দর হয়েছে যে মনে হচ্ছে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি, বাট সেটা তো সম্ভব হচ্ছে না, তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো আরও দুটো ভালো ভালো পুজো আছে যেগুলো দেখেছি, যেগুলো আমি তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করছি। তো এই ভিডিওটা যদি ভালো লাগে তো like, comment, share and subscribe করে দিও। দেখো শুধু প্যান্ডেলটা লাস্ট অব্দি যে কতটা দারুণ করেছে। ওকে বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।